হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই যে আপনারা যে মেলাটা দেখছেন, এটা হচ্ছে পানি সম্পদের উদ্যোগে কুরবানির গরুর জন্য গরু কেনার হাট মেলা 18 থেকে 22 এপ্রিল পর্যন্ত চলবে। আপনারা যারা বিশাল বড় বড় গরু কিনতে চান কুরবানির জন্য, সবাই চলে আসুন। আসো, আমরা ভিতরটা দেখানোর চেষ্টা করি। তো বন্ধুগণ, আমরা ভিতরে ঢুকে যাচ্ছি এখন। এই যে গেট দিয়ে প্রবেশ করতে, পাশেরটা হচ্ছে মহিলাদের জন্য, এটা হচ্ছে পুরুষ। তো আমরা ভিতরে ঢুকে যাচ্ছি, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আলাদা আলাদা প্যাভিলিয়ন আছে, ষাঁড়ের জন্য ষাঁড়, গাভী এবং বাছুর আলাদা, তারপর ছাগল, ভেড়া এবং ভুট্টা, এটা আলাদা আলাদা। আর এই পাশেও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে গবেষণা মহাখালীতে আছে প্রতিষ্ঠান। আসুন আপনাদেরকে আমরা গরুগুলো দেখাই। আসো, প্রথমে আমরা ষাঁড় গরুগুলো দেখাই। তো এখন আমরা ষাঁড়ের প্যাভিলিয়নে চলে যাচ্ছি। আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে ঘুরে আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করব। দেখা যাক ভিতরে কি বিশাল বিশাল গরু আছে, তা আপনাদেরকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে থাকুন, এই যে বিশাল বিশাল গরু, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটি ষাঁড় গরু বড়। এটা হাইট দেখে মনে হচ্ছে অনেক বড় আর কি। তো এখানে ম্যাক্সিমাম আমি যতগুলো গরুই দেখলাম সবগুলোই আমার থেকেও <laughs> বিশাল বড় বড়, আমি তো ছোট মানুষ। আর গরুগুলা সাইজ আসলে দুর্দান্ত। আর এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা হচ্ছে আলমডাঙ্গা চুয়াডাঙ্গা থেকে এসেছে। চলেন আমরা বাকি গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন লাল গরু বসে আছে, অনেকগুলো গরুই বসে আছে। আপনাদেরকে আস্তে আস্তে দেখাই ঘুরে ঘুরে। আর আপনারা যারা অবশ্যই মেলায় আসেন নাই, অবশ্যই তারা মেলায় এসে ঘুরে যাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকবেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আর গরুগুলো দেখতেছেন, বিশাল বিশাল গরু একটি। আর আমরা সামনে যাব, চলেন আপনাদেরকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি। আর আপনারা যারা এখনো আসেন নাই, মেলাটি অবশ্যই কিছুদিনের ভিতরে শেষ হয়ে যাবে। মেলাটি হচ্ছে পুরান বাণিজ্য মেলার মাঠে। তো আজকে হচ্ছে আপনার 19 তারিখ, তো 22 তারিখের ভিতরে শেষ হয়ে যাবে। আপনারা যারা আসেন নাই তারা অবশ্যই এসে ঘুরে যাবেন আর গরুগুলো দেখে যাবেন। আপনাদের যারা একটা নতুন অভিজ্ঞতা হবে আশা করি। আর গরুগুলো আসলেই দেখতে বিশাল। এই যে দেখেন, আমি হাইট দিয়ে মাপতেছিলাম, গরুগুলো আসলে আমার থেকেও লম্বা লম্বা অনেক গরু আছে। হাইটে 5 ফিট 7 ফিট 6 ফিটের মতন গরু দেখলাম আমরা। তো চলুন আপনাদেরকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি। এই যে এই গরুটাও বিশাল। এই যে সামনের গরুটা, চলুন আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতেছেন একটি ষাঁড় গরু বিশাল বড় শিং নিয়ে দাঁড়িয়ে আছে। গরুটা আসলে মনে হচ্ছে অনেক রাগী, তার সামনে যাওয়া যাবে না, আমরা একটু দূর থেকে কথা বলি।
আসুন, এই যে এইটা আর একটা বিশাল গরু, তাকে একটু হাঁটানোর চেষ্টা করতেছে ওনারা, এই গরুর মালিকে নিয়ে যাচ্ছে। আর আমরা এই ভাইটির সাথে একটু কথা বলেছিলাম, ভাইটি বলেছিল যে এই দুটি গরু হচ্ছে পাবনা থেকে এনেছে উনি। এই দুটি গরুর থেকে একটি গরুর দাম চাচ্ছে উনি 5,50,000, আর পাশের গরুটি চাচ্ছে উনি 5 লক্ষ টাকা। তো উনি আশাবাদী হয়তো 5 লক্ষ টাকা মধ্যে, হয়তো 5 লক্ষ টাকার মধ্যে গরুটা বিক্রি করবে, আর যেটা 5,50,000 চাইছে ওটা হয়তো কিছু কমে বিক্রি করতে পারে। তো উনি এটি বলে জানিয়েছেন আমাদেরকে। তো আমরা যাই সামনের দিকে। এই যে এনে আরেকটা গরু, তো এটাও আমরা যে ভাইটির সাথে কথা বলেছিলাম এটাও ওই ভাইয়েরই গরু। দেখতেছেন ভাই আমাদেরকে বলতেছে আর কি ফুল ডিটেলস, যে গরুটা এমনি এমনি এরকম গরুটি পাবনায় পালিত হচ্ছে, আর উনি হচ্ছে মালিকের লোক, তো উনি গরুটি দেখাশোনা করে। আর আপনাদেরকে আমরা আসলে ঘুরিয়ে প্যাভিলিয়নটা দেখানোর চেষ্টা করতেছি। চলুন, এই যে এই গরুটাকে ওয়াকওয়ে করিয়ে নিয়ে এসেছে, এটাকে আসলে হাঁটিয়ে মানুষকে দেখানোর চেষ্টা করা হচ্ছে যে এই গরুটি আসলে কত বড় এবং কি গরু। অস্ট্রেলিয়ার গাই, সরি অস্ট্রেলিয়ার গাই না, এটা অস্ট্রেলিয়ার বেরেশ, দেখাই যাচ্ছে ষাঁড় গরু। চলুন সামনের দিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে ষাঁড় গরুর প্যাভিলিয়নটা অনেক বড়। আমি আসলে অনেক বড় গরু আমি দেখে নিজে অনেক গরু দেখে হতবাক, কারণ এখানে বিশাল বিশাল সাইজের গরু আছে। তা আপনারা যারা ভিডিওতে দেখতেছেন তো অবশ্যই বুঝতে পারতেছেন গরুগুলোর হাইট এবং কি সাইজ। আর যারা সরাসরি কাছে থাকবেন ঢাকার আশেপাশে অবশ্যই এসে দেখে যাবেন, ঘুরে যাবেন। নিশ্চয়ই একটা ভালো অভিজ্ঞতা হবে আপনাদের আশা করি। আর আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি, যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন তারা অবশ্যই আসবেন, দেখে যাবেন। এই যে এখানে তিনটি সাদা গরু, ওনারা 48 লাখ চাইছে। এটা হচ্ছে মিরপুরের রাজা বাবু, ওনারা রাজা বাবু হিসাবে নাম দিয়েছে মিরপুরের, বিশাল বড় পল্লবী থেকে এনেছে এটা, এটার নাম দিয়েছে এই ভাইয়েরা রাজা বাবু। এটাকে ওয়াকওয়ে করানো হচ্ছে, মানে হাঁটায় মানুষকে দেখানো হচ্ছে। চলুন আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই। এখানে আরো বিশাল বিশাল গরু আছে, আপনারা দেখতেই পারতেছেন। চলুন সামনের দিকে আপনাদেরকে তিনটা মহিষ দেখানোর চেষ্টা করি। এখানে আসলে তিনটা মহিষ আছে, ওইগুলো আপনাদেরকে দেখাবো। আর এই যে বিশাল বড় সিংহলা গরু, তো বিশাল বড় সিংহলা গরু আমি ওই পাশে একটা দেখেছি, এখানে একটা, আর সামনে আরেকটা আছে। মোট তিনটি গরু আমি দেখেছি বিশাল বড় সিংহলা। আর এই হচ্ছে গোলাপি রঙের আপনার তিনটি মহিষ, খুবই সুন্দর দেখতে, একদম গায়ের চামড়াটা গোলাপি রঙের মতন, একদম নিশ্চুপ শান্তভাবে দাঁড়িয়ে আছে গরুগুলা, সরি মহিষগুলা। চলুন আপনাদেরকে দেখাই। আসলে আমি প্রফেশনাল ব্লগার না, যে কারণে আমার হয়তো কথা অনেক সময় আটকে যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। আর আমি চেষ্টা করব সামনের দিকে আরো সুন্দর করার জন্য। আপনারা যদি পাশে থেকে সহযোগিতা করেন আশা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের ভালোবাসা, আমার ফেসবুকে অলরেডি 95 জন সাবস্ক্রাইবার করে ফেলেছেন, তা আশা করি আমি সামনে কয়েকদিনের ভিতরে 1000 হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে গাভী আর বাছুর। চলো আমরা গাভী দেখাই, গাভী আর বাছুর দেখাই। তো আসলে চলুন, এখানে আছে হচ্ছে বাছুরগুলা, ছোট ছোট সাইজের যে বাছুরগুলো, এগুলো অস্ট্রেলিয়ার বিভিন্ন প্রজাতির এখানে গরু আছে। আমি আসলে সবগুলোর নাম আপনাদেরকে বলতে পারবো না। আর সামনে একটি বক্সার গরু আছে অনেকগুলা, বক্সার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যেখানে ছাগল এবং ভেড়া, তারপরে ভুট্টো বলে যেটাকে, ভুট্টু আসলে ওইটা হচ্ছে আপনার ইয়া ষাঁড় ইয়া ওই যে বক্সার গরু। আর ওইখানে দুম্বো আছে অনেকগুলা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো। চলুন আমরা যাই ছাগল ভেড়ার দিকে। তো দেখতে পাচ্ছেন প্যাভিলিয়নটা, এই যে এটা হচ্ছে ছাগল ভেড়ার প্যাভিলিয়ন ভুট্টু। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমার সামনে ঢোকার সামনে একটি সুন্দর ভেড়া আছে, সবাই এটাকে আদর করতেছে, সবাই এটার সাথে একটু ছবি তুলতেছে, ভিডিও করতেছে। তা আমিও এটাকে আমার ডিএসএলআরটা দিয়ে ভিডিও করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের দিকে যাচ্ছি আমরা। এই যে এখানে সুন্দর সুন্দর ছাগল, রাম ছাগল, ভেড়া, তারপর বিভিন্ন প্রজাতির ইয়াগুলা আছে, পশুগুলা। তা আপনারা আসবেন, দেখে যাবেন। এই ছাগলটা হচ্ছে কাঠ কামড়ে খাইয়ে ফেলতেছিল, এরকম অবস্থা। তা আমি এটাকে বললাম আর কি, কেন রে কাঠ খাচ্ছে কেন? এই যে এই গরুগুলো হচ্ছে বক্সার গরু, আপনারা দেখতে পাচ্ছেন এই বক্সার গরুগুলা। আর বক্সারগুলো যারা প্রথম দেখে থাকছেন তারা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন যারা প্রথম দেখেছেন। আর বক্সার গরুগুলো আমিও এবার বাস্তবে মানে বেশিরভাগে মানে একদম কাছ থেকে দেখেছি। আমি কখনো এত কাছ থেকে বক্সার গরু দেখি নাই। বক্সার গরু আমিও প্রায় সময় ভিডিওতে দেখেছিলাম, টিভিতে, নিউজে। তা আজকে একদম সামনাসামনি দেখার সুযোগ হলো আমার। আর আসলে এখানে অনেক পশুগুলাই আমার আগে দেখা হয় নাই, এখন এবারে ফার্স্ট দেখলাম। কারণ এত বড় বড় গরু, আর এত বড় বড় রাম ছাগল, তারপরে দুম্বা, তারপরে বিভিন্ন পশু। আসলে এগুলা তো আমরা সব জায়গায় ঘুরে ঘুরে দেখতে পারবো না, এরকম মেলা অনুষ্ঠান হলে আমরা এগুলা দেখতে পাই আসলে। তো এই মেলা যাদের উদ্যোগে হয়েছে, আমি আশা করব তাদেরকে অনেক ধন্যবাদ যে এরকম আয়োজন আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর বিশেষ করে তো পানি সম্পদকে আমি এটা দেবই। আর পানি সম্পদ এখন আমাদের পশু পাখি, তারপর জীবজন্তু যেভাবে ইয়া হচ্ছে, তাতে আমাদের সামনে ভবিষ্যতে আরো ভালো ভালো গরু, ছাগল, ভেড়া, আমাদের সুস্বাস্থ্য পানি জাতগুলা ইয়া হবে, আমাদের দেশে চাষ হবে আশা করি। তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখানোর চেষ্টা করি। এই যে হচ্ছে দুম্বাগুলা, এই হচ্ছে সুন্দর দুম্বা। এই পশম দিয়ে কিন্তু তোমার বালিশ ইয়া করে কাপড়, জামা কাপড় শীতের ইয়া তৈরি করে।
শীতের যে ড্রেসগুলা,
এগুলো হচ্ছে দুম্বা, বুঝছো? দুম্বা, এই যে দুম্বাই বলে। এটা দুম্বা, এটাও দুম্বাই,
এটারে কি বলে? সাদাটা তো দুম্বা।
বুঝছো? এটা পশম, এটা গায়ের পশম দিয়ে কিন্তু বিভিন্ন ইয়া তৈরি করা হয়, সুতা, তারপরে তোমার ওই যে বালিশ টালিশ আরো অনেক কিছু তৈরি করে। ছাগল ভেড়ার গুলা দিয়ে তৈরি করে।
দুম্বা কিন্তু শান্তশিষ্ট,
এই এই
কত শান্তশিষ্ট, ওখানে একটা আছে।
এটা এটা
আর এটা তো হচ্ছে ইয়া, না এটা ভেড়া,
বেড়া, পাটা, আর পাটা নাকি দেও।
সুন্দর এবং সুন্দর জাতের। এটা পশমগুলো দেখতেই পাচ্ছেন বিশাল। এই যে এই দেখাও, দেখাও তোমার চেহারাটা একটু দেখাও। এই যে এটা ডিজাইনটা একটু দেখি,
এই বেবি, এই
একটু দাঁড়াও, দাঁড়ায় তোমার
দাঁড়াও,
এটা দাঁড়াও, দাঁড়াও, দাঁড়ায় তোমার শরীরটা মানুষের দেখাও। না রাগ হয়েছে, সে দেখাবে না। এটা ভেড়া, ভেড়া। আমি সুন্দর একটা ইয়ে দেখেছিলাম, আসলে এটাকে অনেকে ভেড়া বলছে, অনেকে কি বলছে আমি জানি না, তো আমি এটার নাম জানি না, এই জন্য আমি দেখাইতে পারলাম না আপনাদেরকে। এই যে এখানে একটা সুন্দর ছাগলকে আমি আদর করছি, ছাগলটি খুবই সুন্দর, এখানেও দেখতে পাচ্ছেন। চলুন আপনাদেরকে বাকিগুলো আমি হাঁটিয়ে দেখানোর চেষ্টা করি। শিমুল ভাই, এটাকে কি বলে? হ্যাঁ, খপ্পার ভেড়া, খরপা, খরপা ভেড়া। এগুলো আপনার কেমন ওজন হয়?
this is ল্যাংড়া ভেড়া।
100 কেজি। এগুলো কেমন দামে আপনারা বিক্রি করতেছেন? 2.5 লাখ দাম বলতেছে। এগুলো 2.5 লাখ টাকা দাম বলতেছে উনি, দেখা যাক কত বিক্রি হয়। খাওয়ার চাইতে মানুষকে দেখানোটা আগে দরকার। তোমার শরীরটা একটু মানুষকে দেখাও, রাগ হইও না। এটা চেহারাটা দেখাও, রাগ হইও না। আসো আসো, এই যে এদেরকে দেখো শিমুল, এরা খুব রাগী, এরা খুব রাগী, রেগে আছে, এরা মানুষকে তাদের শরীর দেখাইতে চাচ্ছে।
দিবনি
তারপর আমরা এটা আদর করে দেখার চেষ্টা করি। আসো, উনি খুব একা হয়ে আছে, শান্তশিষ্ট ভাবে দাঁড়িয়ে আছে,
কেটা শান্তশিষ্ট, ও বেশি অত্যাচার করে, এই জন্য ওরা একা, মানে একা রাখছে।
একে কেউ আদর করে না, এই জন্য আমি আদর করতেছি, তো সে আদর পেয়ে অনেক খুশি হইতেছে।
ওই যে, ওই যে, হ্যাঁ সেটা বুঝাই যায়।
হ্যাঁ, থাক থাক, আর ছিটতো না,
এই যে ওটা দেখলেই বুঝে যায়।
শিংগুলো দেখতে পাচ্ছ? শিংগুলো সেই লেভেলের শিং। এই যে দেখো, এই যে এটা দেখো,
এই এই আর ব্লগটা দেখছিলা?
হ্যাঁ
এটার ব্লগটা
এই যে এদিকে দেখো, এদিকে আসো, এদিকে।
হ্যাঁ
গুতা মারে, এই দেখ গুতা মারবো না, সব ভেঙে গেছে এইটা। এই দেখ, রাগ হয় না, রাগ হয় না, তোমার বেচবো না এত তাড়াতাড়ি, আস্তে ধীরে। এর নাম কি? ওর জাতের নাম দেখো, নিয়তি। আর এটার নাম কি দিছ? মন্টু। এটা হচ্ছে মন্টু।
আপনি ঝান্টু হ্যাঁ মন্টু, ঠিক আছে।
আমি জানতো সে মন্টু। সে খুব রাগী এবং কি রেগে বেড়া ভেঙে লাগছে।
আমার এই সময় যদি ওই সিনটা আইসা পড়তো না অনেক ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, সে এই যে ময়ূতী, জাতের নাম ময়ূতী।
দাঁড়িয়ে হয়েছে, দাঁড়িয়ে হয়েছে, কি দাঁড়িয়ে হয়েছে
হ্যাঁ, ওই যে সে রেগে গিয়েছে, সে বান্টু অনেক রেগে গিয়েছে।
বান্টু?
বান্টুকে থামানোর জন্য শান্টুকে দরকার। বান্টু, মন্টু, টন্টু সব রেগে গিয়েছে, বুঝছো? বান্টুরা আরামে খেয়ে নিচ্ছে। আচ্ছা যাক, অনেকে অনেক রকম নাম দিচ্ছে, আমরা কিছু নাম দেওয়ার চেষ্টা করছি নাকি? আসলে ভিড়ের ভিতরে কথা বলার মতো কোনো R this is original Bangla Tajbel ধরন ব্ল্যাক বেঙ্গল ছাগল।
Hey, this is original Bangla.
এই হচ্ছে বাংলা, অরিজিনাল খাস বাংলা।
ওমা,
আর ইংরেজিতে মেয়ে বলার লাগলে সে ইংরেজিতে একমাত্র কথা বলে, আর কেউ বলে না। এপ্রিলের পরে কি রে? এপ্রিলের পরে মে।
ও আপনি তো এইবার আছেন।
বা এপ্রিলের পরে কি? কয় ছাগলে একমাত্র ইংলিশে কথা কয়, কয় এপ্রিলের পরে মে। এই আমরা কইতেছিলাম
ওতেরি ওতেরি,
কোন জন্তু ইংলিশে কথা কইতে পারে না, একমাত্র ছাগলে কয়। যে বেটা এপ্রিলের পরে কি মে, কয় এরপরে ইয়ার কি,
পুরা পুরা জায়গার মধ্যে অবস্থা এই একটা।
কয় জুনের আগে কি, কয় মে। আমরা জুনের আগে এপ্রিল আগে মে যাই লইছি। এখন এটার ভিতরে আছে মুরগি, চলেন মুরগিগুলো একটু প্রদর্শন করতেছি।
আরে বাপরে, তো গন্ধ না আর কিছু।
এখন আপনাদেরকে আমরা মুরগির প্যাভিলিয়নটা দেখাবো। তো আসলে এটার ভিতরে অনেকে ঢোকার সময় নাক
হ্যাঁ, এই আরেকবার বললা যান। ঠিক আছে।
তো সবাই এটার ভিতরে ঢোকার সময় নাক ধরতেছিল। আসলে এটা নাক ধরার কিছু নেই। ভিতরে হচ্ছে খাবারের আয়োজন, চিকেন বল, এগুলা চিকেন ফ্রাই এগুলাই বিক্রি করছে। আর হচ্ছে পিছনে আপনার মুরগির ফার্মটা আছে, ওইখানে বিভিন্ন প্রজাতির মুরগি আছে। চলুন আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে মুরগিগুলো দেখানোর চেষ্টা করি। আর এখানে আসলে মানুষের একটু খাওয়া দাওয়ার আয়োজন আছে। এখানে যে মুরগিগুলো দেখতেছেন, এখানে কিছু মুরগির হচ্ছে বয়স 40 সপ্তাহ, কিছুটির 30 সপ্তাহ। আসলে এরকম বয়সে এই মুরগিগুলো এরকম সাইজ হয়েছে, এটাই মানুষকে বোঝানো হচ্ছে। আর এখান থেকে চাইলে অনেকে মুরগি কিনে নিয়ে যেতে পারবে। আর এখানে মুরগিগুলো থাকতে থাকতে ডিমও পারতেছে, অনেকে ডিম পাড়া মুরগিও আছে, এই যে দেখতে পারতেছেন, এটা 40 সপ্তাহ। আর এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে মূলত। চলুন আমরা সামনের দিকে আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
চলুন এখন আমরা বেরিয়ে যাই এখান থেকে।
আমরা ককরকো দেখা শেষ।
তো সবাই মূলত এটাতে ঢোকার আগে দেখলাম যে অনেকেই নাক ধরতেছিল। আসলে এখানে নাক ধরার কিছু নেই, মানুষে জানে না দেখা। প্রথম ভাবতেছে এটা মুরগির প্যাভিলিয়ন, তো এই জন্য অনেকে নাক ধরে ঢোকার চেষ্টা করতেছে। তা আসলে এটার ভিতরে হচ্ছে মানুষ খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়ার আয়োজন আছে।
সবাই এখানে ঢুকার আগে কিন্তু নাকে ধরতেছে, ঢুকার পরে কেউ নাকে ধরে না।
আপনারা আসলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন আশা করি। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি সামনের দিকে। তো আপনাদেরকে আজকের মতন বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওইখানে আমরা এখন যাবো না, সময় আমাদের খুব কম, আমরা এখন সামনের দিকে।
তো আমরা আজকের মতন বিদায় নেবো এখান থেকে, বেরিয়ে যাবো।
Cross battery.
আমাদের হাতে একটু সময় নেই, আমরা আরেকটা কাজে যাব।
দাঁড়াও, যাওয়াটা শেষ।
তো ইনশাল্লাহ আপনাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে। সবাই দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে হচ্ছে গরুকে হাঁটানো হয়, মানুষকে দেখানো হয় হাঁটিয়ে, সে আয়োজন করা হচ্ছে। তা আমরা এখন চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আমার লগে ক্যামেরাম্যান হিসাবে ছিল আমার ছোট ভাই শিমুল, ক্যামেরা হিসাবে সাহায্য করছিল ভিডিও করার জন্য আমাদের শিমুল ছোট ভাই। এই যে শিমুলকে এখন দেখাবে, এই হচ্ছে শিমুল। আল্লাহ হাফেজ।